আসসালামু আলাইকুম। সকাল সকাল উঠে আজকে হাঁস ছাড়তে চলে আসলাম। যখন সকাল হয় তারা প্রচন্ড পরিমাণে ডাকাডাকি করে, এই সেই ডাকাডাকি শুনেই মূলত আমার ঘুম ভেঙে যায়। তো সকালে যেই মূলত তাদের ছেড়ে দিতে হয়, ছাড়ার পর তারা যে কাণ্ডগুলো করে আপনারা শুধু দেখবেন, একবার এ বাড়ি একবার সে বাড়ি, এই বাড়ি সেই বাড়ি করে বেড়ায়। তো এদের পাঁচ পাঁচ মানে এদের দেখাশোনা করার জন্যই মূলত আমার একজন লোক রাখতে হবে। তো এরা এত পরিমাণে চঞ্চল এবং অস্থির যা আপনারা না দেখলেই বুঝতে পারবেন না। ভিডিওর মাধ্যমে আপনারা দেখতেই পারছেন যে আসলে এই হাঁসগুলো কতটা চঞ্চল আর কতটা অস্থির। তো আমরা এদের এখন আমাদের যেখানে রাখার জায়গা সেই জায়গায় রেখে দিব, যাতে কোনো প্রকারের সমস্যা না হয়। কারণ আমাদের আশেপাশে জমি চাষ করার কারণেই মূলত বেজির প্রকোপটা বেশি, তো যে কারণেই মূলত এদের সবসময় প্রায় সময় আটকে রাখতে হয়। তারপরে হচ্ছে আরেকটা জিনিসের নির্যাতন তো আছেই, কাক। আপনারা তো কাক চেনেন সবাই, কাকের নির্যাতন তো আছেই। তো সর্বোপরি আমরা কি করি যে যখন ছেড়ে দেই তখন আমাদের একজন একজন চকি দিতে হয় এদের, আর অলওয়েজ এদের আটকে রাখা হয়, কারণ ওই যে বেজির জন্য আর কাকের জন্য।
আচ্ছা।
তো আমরা মূলত সকালে এদের ছেড়ে দেওয়ার পরেই কিছুক্ষণ হাঁটাহাঁটি করতে দেই, হাঁটাহাঁটি করার পরে মূলত আটকিয়ে দিই। তো আটকানোর পরে আমরা সকালের খাবারটা পরিবেশন করি। তো এভাবেই কন্টিনিউ আমরা কিন্তু আসলে হাঁসের পরিচর্যা করি। তবে হাঁস যারা কয়েকশো পালন করে আসলে তাদের মাথা কিভাবে ঠিক থাকে আমার জানা নেই। তবে আমার এই কিছু হাঁস আছে, এদের খাইতে দিতে দিতে আমি শেষ।